ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আজ শুনবেন সুকুমার রায়ের লেখা একটি মজার গল্প ডাকাত নাকি। গল্পটিতে হারুবাবু সন্ধ্যার সময় কোনো এক কাজ সেরে বাড়ি ফিরছিলেন। হঠাৎই একটি অপরিচিত লোক তার পিছু নেয়। সেই অপরিচিত লোকটি হারুবাবুর সাথে কি করলো জানতে হলে পুরো গল্পটি শুনুন। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড কমেন্টস করতে ভুলবেন না। গল্পের নতুন নতুন আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল GolpoPlus. আজ গল্পের সূত্রধার আমি সুরজিৎ, গল্প পাঠে অয়ন। এছাড়াও অন্যান্য চরিত্রে আছে Mriganka, Surajit and sound effect and poster ডিজাইনে সুরজিৎ ও মৃগাঙ্ক।
হারুবাবু সন্ধ্যার সময় বাড়ি ফিরছেন। স্টেশন থেকে বাড়ি প্রায় আধ মাইল দূর, বেলাও প্রায় শেষ হয়ে এসেছে। হারুবাবু তাড়াতাড়ি পা চালিয়ে চলেছেন, তার এক হাতে ব্যাগ আর এক হাতে ছাতা। চলতে চলতে হঠাৎ তার মনে হলো কে যেন তার পিছন পিছন আসছে। তিনি আর চোখে তাকিয়ে দেখেন সত্যি সত্যি কে যেন ঠিক তারই মতো হনহনিয়ে তার পিছন পিছন আসছে। হারুবাবুর মনে কেমন ভয় হলো।
ওরে বাবা, চোর ডাকাত নয় তো? সামনে এই মাঠ পার হওয়ার সময় একলা পেয়ে হঠাৎ যদি ঘাড়ের ওপর দু চার ঘা লাঠি কষিয়ে দেয়, তাহলেই তো গেছি।
এই কথা ভেবেই হারুবাবু তার রোগা রোগা দুটো পা নিয়ে কাঁপতে কাঁপতে ছুটতে লাগলো। কিন্তু লোকটাও যে সঙ্গে সঙ্গে ছোটে। তখন হারুবাবু ভাবলেন,
সোজা মাঠের ওপর দিয়ে গিয়ে কাজ নেই, বড় রাস্তা দিয়ে বদ্যিপাড়ায় ঘুরেই যাওয়া যাক, না হয় একটু হাঁটাই হলো।
এই ভেবে তিনি ফস করে ডান দিকের একটা গলির ভেতর ঢুকেই বক্সিদের বেড়া টপকে এক দৌড়ে বড় রাস্তায় গিয়ে পড়লেন। ওমা, সেই লোকটাও কি দুষ্টু, সেও দেখা দেখি ঠিক তেমনি করে বেপথ দিয়ে বড় রাস্তায় এসে হাজির। হারুবাবু ছাতাটাকে বেশ শক্ত করে আঁকড়ে ধরলেন। ভাবলেন যা থাকে কপালে, কাছে আসলেই দু চার ঘা কষিয়ে দেব। হারুবাবুর মনে পড়ল ছেলেবেলায় তিনি জিমনাস্টিক করতেন। দু তিনবার তিনি হাতের মাসেল ফুলিয়ে দেখলেন এখনো শক্ত হয় কিনা। আর একটু সামনেই কালীবাড়ি। হারুবাবু তার কাছাকাছি আসতেই হঠাৎ রাস্তা ছেড়ে ঝোপ জঙ্গল ভেঙে প্রাণপণে ছুটতে লাগলেন।
পেছনে পায়ের শব্দ শুনে বুঝতে পারলেন যে লোকটাও সঙ্গে সঙ্গে ছুটছে। এ কিন্তু ডাকাত না হয়ে যেতেই পারে না। হারুবাবুর হাত পা সব ঠান্ডা হয়ে আসতে লাগলো, কপালে বড় বড় ঘামের ফোঁটা দেখা দিল। এমন সময় হঠাৎ শোনা গেল সামনে ঘাটের পাশে বসে কারা যেন গল্প করছে।
সকালবেলা গেছিলাম বাজারে, জানিস তো। বাজারে।
শোনা মাত্র হারুবাবুর মনে সাহস হলো। তিনি ধাঁ করে ছাতা বাগিয়ে সিংহ বিক্রমে ফিরে বললেন,
তবে রে, আমি টের পাইনি বুঝি, ভালো চাস তো।
কিন্তু লোকটির চেহারা দেখে হঠাৎ তার বক্তৃতার তেজ থেমে গেল। অত্যন্ত নিরীহ রোগা ভালো মানুষ গোছের লোকটি, ডাকাতের মতন তো একেবারেই নয়। হারুবাবু তখন একটু নরম মতন ধমক দিয়ে বললেন,
খামোখা আমার পেছন পেছন ঘুরছো কেন হে?
লোকটি অত্যন্ত ভয় পেয়ে আর থতমত খেয়ে বলল,
স্টেশনের বাবুটি যে বললেন আপনি বলরাম বাবুর পাশের বাড়িতে থাকেন, আপনার সঙ্গে গেলেই ঠিক পৌঁছে যাব। তা আপনি কি বরাবরই এই রকম বেঁকে চড়ে চলেন নাকি?
হারুবাবু এই কথা শুনে ঠিক এক মিনিট হাঁ করে তাকিয়ে থেকেও বলবার মতো কোনো জবাব খুঁজে পেলেন না। কাজেই আর কি করেন, ঘাড় হেঁট করে আবার সোজা পথে বাড়ি ফিরে চললেন।